হ্যাঁ বন্যা, তুমি কি করো? হ্যাঁ,
এখন একটা জিনিস রান্না করব।
একা একা কাউরে নাটা দিয়ে? হ্যাঁ, এই রাত্রেবেলা, রাত কটা বাজে এখন? সাড়ে নটা। কি রান্না হবে দেখি দেখি, আমাদের দিবি না বন্যা?
ইস,
কি কি করেছিস দেখি? কি বান দেখা যাচ্ছে, দেখি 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 দেখি। আরে বাবা, কি কি লঙ্কা, পেঁয়াজ, বার্গার, এই যে এটা কি চিকেন সস, কি কি আছে?
ওইখানে দুইটা বার্গার হবে। হ্যাঁ, এটা মেয়োনিজ।
কি এটা মেয়োনিজ?
হ্যাঁ,
আচ্ছা, দুটো যখন আছে তাহলে তো আমি একটা ভাগে পাবো।
কেন একটা আমি আর একটাও আমি।
হ্যাঁ, এটা কেমন, একটা তুই আর একটা তুই, মানে কি?
হ্যাঁ, কষ্ট করতেছি আমি তো তোরা কেন?
হ্যাঁ বাবা, কষ্ট আমিও করে দিচ্ছি, আমি দেখা দিচ্ছি কিভাবে করতে হয়।
নো thanks.
লঙ্কাটা এরকম চাক চাকা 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 করে কাট।
জানি আমার অলরেডি কাটা হয়ে গেছে, দেখছো?
পেঁয়াজ আমি কাটবো?
হ্যাঁ, কিছু তো করা লাগবে। পেঁয়াজটা কাট।
না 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 না, তোর কাজ তুই কর,
হ্যাঁ, তাহলে তোরে দেবো না।
আমি অন্য কিছু করে দিচ্ছি। আমি মেয়োনিজ ঢেলে দেবো, ঠিক আছে? মেয়োনিজটা আমি ঢেলে দেবো একদম সুন্দর করে। তারপর ওই যে কর্নগুলো আমি দিয়ে দেবো, আর চিকেন আমি আমার ইচ্ছা মতো আমারটা নিয়ে নেবো ওখানে, ঠিক আছে?
নো thanks.
তোর কষ্ট কম হবে। এই তো সুন্দর সুন্দর স্লাইস হচ্ছে। বানটা গরম করতে হবে তোমার না, পুরো একদম সুন্দর করে। তাওয়া রেডি? ওকে, তাওয়া রেডি। তা তাওয়াটা তো গরম করতে হবে। তাহলে এই দেখ, আমি তোর হেল্প করি না নাকি? আমি এই যে গ্যাসটা অন করে দিচ্ছি, গ্যাস অন করলাম। লাইটার কই? লাইটার কোথায়?
উল্টা
আরে বাবা, গরম, ভালো গরম।
পাঁচ বছরের এক্সপিরিয়েন্স।
বক্স খুলতে পারছে না আর ও রান্না করে।
দেখ, একটার সঙ্গে আরেকটা লাগানো ভিতর দিয়ে।
আরে তো লাগানোই থাকে ওটা। কাট, খোল তাড়াতাড়ি খোল, এটা তো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
আরো একবার এমনি যদি সেঁকতে হবে ওটা।
আরে বাবা খুলবে তো।
হুম, লেগে গেল নাকি? কি যে বানাচ্ছিস তুই? খাওয়া কি আদৌ আদৌ কি খাওয়া যাবে বল না এটা?
না, আমি বানাচ্ছি আমার জন্য।
বাবা, এটা কি কি হচ্ছে সত্যি, এ কি অবস্থা?
আরে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম খালি খেতেই জানিস বল। বাজারে যাবে, বার্গার খাবে, বার্গার খাবে, ব্যাস। কিন্তু বানায় যে কি করে খেতে হয় তা যদি আর জানতো। নে এবার না হয়ে গেছে, করে দিলাম। দিবি? হ্যাঁ, ফাটবে না তো? এ না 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 না, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন।
না,
আরে ওটা না, ওই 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 থালাটা আন, থালাটা থালাটা, চাকুটা সরা।
চিজ নিয়ে চিজ নিয়ে যা। অলমোস্ট হয়ে গেছে। এই বানটা মাঝখান দিয়ে দুভাগ করে দিয়েছি, আর এই বানটাও দুভাগ করা হয়ে গেছে। ব্যাস দুটো একটু সেঁকবো, সেঁকার পরেই সব অ্যাসেম্বল হবে।
এই যে আমার চিজ।
হ্যাঁ চিজ খোল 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 তাড়াতাড়ি। এবার অ্যাসেম্বল করার টাইম, ভালো করে কর। ওটা আমার কিন্তু, ঠিক আছে? তোমারটা তুমি নিজে ছিলে ফেলেছো। ওটা এত স্লো স্লো দিচ্ছিস কেন তুই? সারাদিন লাগাবি নাকি? কখন খাবো? তুই ধর ক্যামেরা, আমি করি। দেখ কিভাবে করতে হয়, ঠিক আছে? ফটাফট করতে হয় কি করে দেখ। আর কিছু বাদ নেই তো?
না, আমার মনে হয় মেয়োনিজটা একটু ইয়ে করে দিলে ভালো তো।
ওকে, জাস্ট চিজটা একটুখানি মেল্ট হওয়া দরকার, ঠিক আছে? প্রথমে আমি একটা বাইট নিয়ে দেখাই। হ্যাঁ বল না,
তুমি বলবো যে আমি কেমন বানিয়েছি।
তুই বানিয়েছিস? হ্যাঁ, সব কাজ করলাম আমি, বানালাম আমি, ও নাকি বানিয়েছে। বন্যা ফার্স্ট বাইট
হুম, কেমন?
ভালো খেতে, চিকেনটাও সুন্দর, আসলে সুন্দর, ভিডিওর জন্য না, অ্যাকচুয়ালি সুন্দর লাগছে খেতে। আহ চিজ পুরো মেল্ট হয়ে পড়ছে বন্যা,
হুম, আসলে সুন্দর।
সুন্দর না?
হুম, বাড়িতেই তো বানিয়ে খাওয়া যায়।
তা বানাবি তুই, রোজ রোজ বানাবি, আমরা খাবো। এখন তো তুই শিখেও গেছিস কীভাবে বানাতে হয়। চল চল, মা মা মার একটু দিয়ে এসে দেখি, চল মায়ের কি রিয়াকশন দেখি। ও সরি, এখানে
টেস্ট করে দেখো তো আমরা কেমন বানিয়েছি।
বন্যার চিকেন সব নিয়ে যাচ্ছে মা। কেমন খেতে মা?
ভালো, খারাপ
হ্যাঁ
সত্যি সুন্দর হয়েছে না? হুম, আমি বানাইছি।
হুম,
অনেক ভালো হয়েছে, খারাপ হয়নি। একটু ই দাও, ওই যে এই সস, সস দিচ্ছে তো,
হ্যাঁ, টমেটো সস একটু কম।
সস, আরে সসই তো নেই, এ তো সস, সসের কথা মনেও করেনি, আনে উনি।
টমেটো সস।
একটু সস দিলেই বেশি টেস্টি হতো।
হ্যাঁ আর একটু সস লাগতো,
হুম
সস লাগতো।
এমনিও ভালো লাগছে তাও। চলো তাহলে মিশন সাকসেস।
হুম।